আজ ইতিহাস তৈরির দিন বাংলার সিঙ্গুরে, কারণ ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনো সময় রাজনৈতিক পট পরিবর্তনের দিকেও এই সিঙ্গুরের মাটির ভূমিকা অনস্বীকার্য। এখন ঠিক বাজে ঘড়িতে 12:45, প্রায় বাজেও নি। মোদি এই ইতিহাস সৃষ্টি করবেন আজকে সিঙ্গুরের মাটিতে বিকেল 2:45 বা 3টে, এমনই খবর প্রধানমন্ত্রী দপ্তর থেকে। তার আগে একটা অদ্ভুত জিনিস দেখাই। ইতিহাস তৈরির জন্য যে পতাকার দরকার, যে নিশানির দরকার, আমি আমার ক্যামেরা পার্সন বন্ধুকে দেখাতে বলবো, সেই বিজেপির পতাকা ভুলুণ্ঠিত মোদি আসার আগে। বারবার বলছি, মোদি সিঙ্গুরে পা দেওয়ার আগে বিজেপির পতাকা একদম ডাস্টবিনে ভুলুণ্ঠিত। এখান থেকে হাজারে হাজারে বিজেপি সমর্থক সনাতনী ধর্মাবলম্বীরা এই সভায় যাচ্ছে তাদের ইতিহাসে সাক্ষী করতে, কিন্তু তাদের কারুর কি লক্ষ্য পড়ছে না এই বিজেপি পতাকাগুলোর? যদিও বা পতাকাটা বড় কথা নয়, বড় কথা বিজেপি লেখাটা। এই পতাকাটা এখানে পড়ে আছে, এই পতাকাটাই বিজেপি বা কোনো পার্টির প্রমাণ বা তার ধ্বজা বলা হয়। বিজেপির পতাকা মানে আমরা ধরে নিচ্ছি এটা ভারতের জাতীয় পতাকার পরেই রয়েছে, কারণ এখন সেন্ট্রালে অধিষ্ঠান এই বিজেপি। যাই হোক, যে কোনো সমর্থকের কাছে, যে কোনো পার্টি মেম্বারের কাছে তার পতাকাটা তার শিরোধার্য হওয়া উচিত বলে আমরা মনে করি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে দাবি জানাই, যদি নিজের পতাকাকে সম্মান দিতে না পারেন, যদি নিজের কাপড়কে সম্মান দিতে না পারেন, তাহলে মানুষকে বা মানুষের আদর্শকে কি করে সম্মান দেবে? বারবার প্রশ্ন তুলবে বার্তা লাইভ যে এরমভাবে সম্মান বা অসম্মানের মাঝখানে ভারতের রাজনীতির ইমোশন কত মানুষের কাছে মানুষকে বোকা বানাক বা চালাক বানাক, আমরা দেখাবো, দেখাতেই থাকবো। মোদি কি সত্যি লক্ষ্য করবে আকাশপথে তার তৈরি করা স্বপ্ন বাস্তবের মাটিতে ভুলুণ্ঠিত? দেখতে থাকুন বার্তা লাইভ, আমরা সাথে থাকবো, মোদির সাথে থাকবো।